এই যে আমার সমস্ত ভ্যাকসিনের কার্ড, এইটা দেখো ছোটুর ছোটুর কার্ড ছিল এটা ভ্যাকসিনের। তো ছোটুর একটাই ভ্যাকসিন হয়েছে, আর একটা ভ্যাকসিন হলোই না, কারণ ছোটু তো কোথায় চলে গেছে, সে তো বাড়ি ফিরে আসলো না, তাই ছোটুর কার্ডটা ক্যান্সেল। কারণ একটা ভ্যাকসিন দেওয়ার মানে কিছুদিনে মানে একুশ দিনের পর দিতে হয়, তো তা মোটামুটি চার পাঁচ দিন লেট হলেও অসুবিধে হয় না, কিন্তু অনেক বেশি লেট হয়ে গেলে তো আবার প্রথম থেকেই ভ্যাকসিনটা স্টার্ট করতে হয়। তখন আর প্রথম মানে লেট, খুব বেশি লেট হলে প্রথম ভ্যাকসিনের কোনো আর মূল্য থাকে না, তখন আবার প্রথম ডোজ আবার একুশ দিন পর আবার সেকেন্ড ডোজই হয়। তো সেই আন্দাজে ছোটুর এই কার্ডটা ক্যান্সেল, ছোটুর এই ভ্যাকসিনটা টোটালি ক্যান্সেল। তারপর দেখো এই যে আমার কাঠবিড়ালি, তো কাঠবিড়ালিটা আমার দুটো ভ্যাকসিনই কমপ্লিট হয়ে গেছে। তো আবার নেক্সট নেক্সট আছে, মানে এক বছর পর আবার কাঠবিড়ালির আছে, তাহলে ওর পুরোটাই কমপ্লিট। আর এটা দেখো আমাদের লাডোর কার্ড, এই যে আমাদের লাডোর কার্ড। তো লাডোরও আমাদের একটা ভ্যাকসিনই হয়েছে, আর বারো তারিখে একটা হওয়ার কথা ছিল, তো ডক্টর বলল হবে না, কারণ লাডোর আমি বেবি না হওয়ার জন্য যে অপারেশানটা, সেই অপারেশানটা আমি করাবো, তো সেই সেই জন্যে ভ্যাকসিনটা অপারেশানের দশ থেকে বারো দিন পরে হবে, এটা ডাক্তার সাজেস্ট করেছে। তাই লাডোর ভ্যাকসিনটা আজকেই হতো, তো লাডোরটা বাকি আছে, লাডোরটা পরে হবে। আর এই যে দেখো আমাদের তুলোর, তুলোরও আমাদের দুটো ভ্যাকসিন কমপ্লিট। তো বারো তারিখে দেওয়ার কথা ছিল, তো কিছু কারণবশত আমার তিন চার দিন লেট হয়েছে, তো এটা কোনো ব্যাপার না, খুব বেশি হয়ে গেলে এটা প্রবলেমের ছিল। তো আমাদের তুলোরও ডবল ভ্যাকসিন কমপ্লিট। এই যে আমাদের তুলো, তুলোর ভ্যাকসিন এই যে আজকে হলো, জাস্ট দিয়ে গেল। দেখো এই চারজনের ভ্যাকসিন কমপ্লিট, খালি বাকি রয়েছে মিনুমা মানে তুলো, এই যে তুলো আর এই কাঠবিড়ালির মা। তো এদের কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর কোনো এক সময় আবার মিনুমাকে করার চেষ্টা করবো, কারণ সব কিছুই তো একটা টাকা পয়সার ব্যাপার, তো এগুলো করতেই অনেক টাকা খরচা। প্লাস কাঠবিড়ালির মঙ্গলবার দিন কাঠবিড়ালির আর লাডোর অপারেশান আছে, কাঠবিড়ালি মেল আর লাডো ফিমেল, তো এদের দুজনের অপারেশান আছে। তো অপারেশানটা আমি প্রাইভেটেই করাচ্ছি ডক্টরের চেম্বারে। তো এত টাকা খরচা করে ওঠা তো একেবারে সম্ভব নয়, তো আমি আস্তে আস্তেই করছি সব কিছু। আমি যেহেতু বলেইছি যে আমি রেন্টে থাকি, আর আমি এখান থেকে ভাড়া উঠে যাওয়ার পর আমি মানে ভাড়া উঠে যাওয়ার আগে আমি সবাইকে একটা সুস্থ সবল প্রপার জীবন আমি দিয়েই যাব। কারণ এদের যতবার বেবি হয়েছে এরা আমার ঘরের সামনে এসেছে, আমি ওদের হেল্প করেছি, কিন্তু আমি না থাকলে মনে হয় না এখানের কেউ তাদের হেল্প করবে বা তাদের থাকার জায়গা দেবে।
তাই আমি চলে যাওয়ার পরও তাদের বাকি জীবনটা যেন সেভাবে কষ্টের না কাটে, তো আমি সেই জন্য বলেইছি যে আমি সবার সেরকম ব্যবস্থা করেই দিয়ে যাব যাওয়ার আগে। তো মোটামুটি আমি যে উদ্যোগ নিয়েছি সেটা এখানে চারজনের মোটামুটি হচ্ছে, তো আরও একজন বাকি আছে। তো পরবর্তী এদের কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি মিনুমারও করে দেব। তো মিনুমার করে দিলে পোটা মানে টোটাল আমার বিড়ালের, মানে আমার বিড়াল যে যে কটা আছে তাদের টোটাল এক বছরের যে কোর্স, তাদের বেবি হবে না, সেটা পুরো ফুল কমপ্লিট হবে।